এই গরুটা থেকে মনে করেন আমার লাভ হবে বিশ হাজার টাকা, কিন্তু সেম এর পাশের গরুটা থেকে আমার লাভ হবে পঞ্চাশ হাজার টাকা। এখন এইখানে কারণটা কি? একটা জিনিস খেয়াল করেন, এই হাউসটাই দেখেন আমি ভুলটা কোথায় করছি ভাই, সামনে আসেন। দেখেন এইখানে যে আমি যে হাউসটা করার ভুলটা করছি সেটা হচ্ছে কি, আমি এই যে লম্বা হচ্ছে গিয়ে এই হাউসটা বড় করছি, চ্যাপটা বড় করি নাই। এখন আমার যে প্রবলেমটা হইতেছে যে আমি যে কুরবানির জন্য যে বড় গরুগুলো পালি, এই গরুগুলো যখন এটার মধ্যে মাথা দেয় তখন ওদের মাথাটা ঢোকে না। এই বাছুরটা এখন যদি আমি কাউরে বলি যে ভাই পঞ্চাশ হাজার টাকা আমার দাম দিতে হবে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই পঞ্চাশ হাজার টাকায় নিয়ে নেবে। ভাই গরু তো সবাই পালে, কিন্তু মনে করেন এই শেডে আমার গরু আছে বিশটা, এই বিশটা গরু থেকে আমি মনে করেন লাভ করবো দশ লাখ টাকা, আর অন্য সব ফার্মের ব্যক্তিরা লাভ করবে পাঁচ লাখ টাকা। বিশেষ করে ভাই এই যে টিপস গুলো আছে, এই টিপস গুলো আপনার দর্শকের উদ্দেশ্যে আমি শেয়ার করতেছি, আপনি বলতেছেন তাই। তাছাড়া আমি সচরাচর কাউরে এরকমের আইডিয়া দিই না যে যেই গরু থেকে পাঁচ লাখ টাকা লাভ করা সম্ভব ওই গরু থেকে কিভাবে দশ লাখ টাকা লাভ করা যায়। আসসালামু আলাইকুম। দেখেন ভাই, কুরবানির পরে আমার শেড কিন্তু পুরোপুরি ফাঁকা ছিল। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে এই বড় ভাই বহুত ভিডিও আপনাদেরকে দিয়েছে, তো ওইখানে আপনারা অবশ্যই দেখছেন যে আমার শেড ফাঁকা ছিল। কিন্তু এখন বিষয়টা হচ্ছে কি, আমি কিন্তু গত এক মাস আগে হচ্ছে গিয়ে গরু উঠেছি আমার শেডে। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, একটা লোক একটা গরু যদি সারা বছর পালে, ওই গরুটা সারা বছর প্রচুর পরিমাণে টাকা খাবে, প্রচুর পরিমাণে পরিশ্রম দিতে হবে, তারপর ওই গরুটা থেকে লাভ করতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় কি লাভ কিন্তু কম হয়। কিন্তু আমি কিন্তু এখানে একটা আলাদা বিজনেস মডেল ফলো করি। তো আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমি আসলে কি মডেল ফলো করি, আমি কিভাবে ব্যবসা করি। দেখেন আমি আগেই আপনাদেরকে বলছি যে আমি পাঁচটা গরু পাইলে পাঁচ লাখও লাভ করি, পাঁচটা গরু পাইলে আমি দুই লাখও লাভ করি। তবে এই সিক্রেটটা আমি সবার সাথে শেয়ার করি না, কারণ এটা হচ্ছে কি একটা টপ সিক্রেট। এগ্রো বিজনেসে কিছু সিক্রেট আপনার থাকতে হবে। কিন্তু যখন আপনাদের এই চ্যানেলের স্বপ্নের ভাই আমারে বললো যে ভাই একটু সিক্রেটটা বলেন, আপনি আসলে এত প্রফিটেবল কিভাবে, কারণ গরুর ফার্ম করে অনেক সময় দেখা যায় মানুষ লস খায় বা হচ্ছে কি মানুষ লাভ করতে পারতেছে না বা বিভিন্নভাবে ধ্বংস হয়ে যাইতেছে, তাহলে আপনি কিভাবে আসলে লাভ করেন? তো আমি ভাবলাম যে আচ্ছা আসলে আপনাদের সাথে আজকে হচ্ছে কি আপনার দেখা যাইতেছে টেকনিকটা শেয়ার করা যাক যে আমি আসলে কিভাবে লাভ করি। আমার যে শুধু এইখানে এই শেডটাই গরু আছে তা না, আমার ওই পাশে আরো একটা শেড আছে, ওইখানে আমার গরু আছে। তো আমি ওইখানে গরুতে আরো একটা মডেল ফলো করি। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, একটা পণ্য দিয়ে একটা ব্যবসা হয় না, চার পাঁচটা ব্যবসা করা যায়। জাস্ট আপনাকে টেকনিক বের করতে হবে যে আপনি আসলে কিভাবে করবেন। শোনেন, এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আদৌ আমি কোরবানিতে বিক্রি করবো না, এই গরুগুলো অন্য সিস্টেমে আমি ব্যবসা করবো। এক নাম্বার যে টেকনিকটা আছে এইটা হচ্ছে কি আমাদের গরু কেনার সময় এই টেকনিকটা অবলম্বন করতে হবে। কিভাবে আমি বলতেছি শোনেন, ধরেন এই যে গরুটা আছে আপনারা দেখতে পারতেছেন, এই গরুটা আমি যদি গত যে কোরবানি গেছে দুই হাজার চব্বিশ সালের এই কোরবানির পরে যদি এই গরুটা আমি কিনতাম, তাহলে দেখা যায় এই গরুটা আমার কুরবানির পর কিনতে গেলে মোটামুটি মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা লাগতো। কিন্তু আমি এই গরুটা এখন কিনছি কয় টাকায় কেউ বলতে পারবেন? যদি আন্দাজ করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই গরুটা আমি আপনাদেরকে বলতে শুনুন, এই গরুটা আমার পড়ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখন এই গরুটা আমি যদি দেখা যায় আপনার আরো ছয় মাস রাখি, ছয় মাসেও আমার এখান থেকে আরো বিশ হাজার খাবে, তো দেখা যায় কি বিশ হাজার খাইলে আমার মোট খরচ হচ্ছে কি পঁয়ষট্টি হাজার টাকা, যেইখানে আমি মনে করেন আপনার এই গরুটার ওই সময় কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায়। তো অবশ্যই কুরবানির পরে তাড়াহুড়ো করা যাবে না, গরু এমন সময় কিনতে হবে যখন গরুর দাম কম আছে। তো এখন এই গরুর দামটা আসলে কম কখন থাকে? তখন হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে বর্ষাকাল চলে আসে, গ্রামের বাড়িতে মানুষের কাছে টাকা পয়সা কম থাকে বা খাবারের একটা সংকট দেখা দেয়। তো ওই সময় হচ্ছে গিয়ে গরু কিনতে হয়, মানে সুযোগ বুঝে কাজ করতে হবে। এটা একটা সিক্রেট টেকনিক, সবাই এটা অবলম্বন করে না। অনেকে পাগল হয়ে যায় যে না কুরবানি শেষ হয়ে গেছে তো এখন বাচ্চা কিনবো, বাচ্চা কিনে এক বছর পালবো তারপর বিক্রি করবো। না, এখন এই গরুটা আমি কিনছি বিক্রি করব। এখন এই গরুটা যে আমি কুরবানিতে বিক্রি করব তারপর লাভ করবো এইরকমের না। এখানে আমাদের আরো একটা টেকনিক আছে, সেটা কি? সেটা হচ্ছে কি দুই নাম্বার টেকনিক। তো দুই নাম্বার টেকনিকটা কি? দেখা যায় এই গরুটা মনে করেন যে এখন এদিকে আসেন ভাই দেখাইতেছি আমি, কারণ এই যে গরুটা আছে এই গরুটা এখন শুকনা, দেখতে পাচ্ছেন এই হাড্ডি বের করা, কিন্তু এই গরুটা আমার কেনা পড়ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখন আমি এই গরুটারে মনে করেন যে ভরপুর খাবার দিচ্ছি, খেরের সাথে দানাদার টানাদার ভরপুর ক্যালসিয়াম ট্যালসিয়াম সব দিচ্ছি। দেওয়ার পর এই গরুটা দেখা যায় আমার তিন মাসের মধ্যে রেডি হয়ে যাবে, ফুল শরীরে গোস্ত চলে আসবে। তো এখানে যতগুলো গরু আছে সবগুলো আমার তিন মাসের মধ্যে গোস্ত চলে আসবে। তো দেখা যায় কি ম্যাক্সিমাম যে শহরে যে ফার্মগুলো আছে বা অন্যান্য যে ফার্মগুলো আছে ওরা কি করে, ওরা হচ্ছে কি অনেক সময় কুরবানির তিন মাস আগে গরু কিনে, গরু ভালো মতো মোটা তাজা করবে, তারপর খাবার খাওয়াবে, খাওয়াই তারপর হচ্ছে গিয়ে সেল করবে কুরবানিতে মার্কেটে। তো তখন আমি কি করবো, ধরেন এই গরুটার আমার পিছনে আরো বিশ হাজার যদি খরচ হয়, আমি পঞ্চান্ন হাজার টাকা এই গরুটা আমার খরচ হবে। তারপর হচ্ছে গিয়ে আমি এই গরুটা নিয়ে বিক্রি করতে পারবো মনে করেন যে দেখা যাইতেছে সত্তর হাজার প্লাস কুরবানির তিন মাস আগে। তাহলে দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, তো আমি ওইখান থেকে কিন্তু পনেরো হাজার লাভ করতেছি, তাই না? এখন আমি ওরা যে বিক্রি করতেছি এই টাকাটা আসলে আমি কি করবো, এই টাকাটাও তো আমার লাগবে। আমি কি কুরবানিতে গরু বিক্রি করবো না? হ্যাঁ বিক্রি করবো। তো এইখানেও টেকনিক আছে আমার কাছে, আমি অন্য একটা সিস্টেমে বিক্রি করব। এখন আমাদের এইখানে যতগুলো গরু আছে আপনারা দেখেন কোনো গরু কিন্তু এক লাখ টাকা দামের নাই। আমার দুইটা গরু আছে জাস্ট হচ্ছে কি এক লাখ টাকা করে। এখন আপনাদেরকে একটা কথা বলি শুনেন, গরুর ফার্মের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যে সেটা হচ্ছে গিয়ে যে আপনি যত বড় গরু কিনবেন, আপনি যত বড় গরু কিনবেন অত বেশি লাভ করতে পারবেন, যত ছোট গরু কিনবেন তত কম লাভ করতে পারবেন। বিষয় হলো কি, আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, এখন আপনি চিন্তা করতেছেন এক লাখ টাকা দিয়ে একটা গরু না পাইলে দুইটা গরু পালবেন, এই চিন্তা ভাবনাটাই আপনার ভুল। কিভাবে আমি বলতেছি শুনেন, দেখেন আপনি যদি পঞ্চাশ হাজার টাকা করে একটা গরু কিনেন, সর্বোচ্চ একটা বাচ্চা কিনতে পারবেন। এই এই গরুটা আপনি মনে করেন পঞ্চাশ হাজার টাকা পাবেন না, এই মডেলটাও, এটা ফ্রেমটা কত বড় দেখছেন। তো দেখা যায় কি এরকমের যদি দুইটা বাচ্চা কিনেন ছোট ছোট, ওই বাচ্চাগুলো তো মনে করেন এক বছর পালার পরে, সাধারণত ভাই এক বছরে গরু বড় হয় না, এটা আপনাদেরকে বুঝতে হবে। গরু আপনার কিনতে হবে ফ্রেম বড় দেখে, তারপর হচ্ছে গিয়ে ওইটারে খাওয়াই লইয়া হৃষ্টপুষ্ট করে তারপর বিক্রি করতে হবে। এখন এইখানে ওই দুইটা গরু আপনি ছয় মাস পাল, তিন মাস পালবেন বা ছয় মাস পালবেন, পালার পরে আপনি ওই গরুগুলোর খাবার খাওয়াইবেন মনে করেন আরো পনেরো পনেরো তিরিশ হাজার টাকার, তাহলে আপনি এক লাখ টাকা কিনছেন আর তিরিশ হাজার টাকা খরচা। আপনি ওই গরু সর্বোচ্চ পঁচাত্তর পঁচাত্তর মনে করেন যে দেখা যাইতেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তাহলে এইখানে আপনার লাভ কত? বড় জোর বিশ হাজার টাকার মতো হইতেছে, তাই না?
কিন্তু এই সেম ওয়েতে আমার কাছে এখানে একটা টেকনিক আছে, আমি মনে করেন এখান থেকে পঞ্চাশ হাজার লাভ করতে পারবো এই এক লাখ টাকা পুঁজি দিয়ে। সেটা কি আমি আপনাদেরকে বলতেছি শোনেন। দেখেন আমার কাছে যদি এক লাখ টাকা থাকে বা আপনার কাছে এক লাখ টাকা থাকে, এই এক লাখ টাকা দিয়ে এদিকে আসেন ভাই, এই যে বাচ্চাটা আপনারা দেখতে পারতেছেন, এই বাচ্চাটা হচ্ছে গিয়ে এক লাখ টাকার একটা বাচ্চা, নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকার মধ্যে এই বাচ্চাটা পড়বে। এই যে বড় বাচ্চাটা আপনারা দেখতে পারতেছেন। এখন এই বাচ্চাটারে আমি যদি আরো বিশ হাজার টাকাও খাবার খাওয়াই, এই বাচ্চাটার গায়ে যে পরিমাণ গোশ আসবে আর বাচ্চাটা দেখতে যতটা সুন্দর লাগবে, এরপর এই বাচ্চাটার আমি একেবারে দেড় লাখ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। তাহলে আমি একটা গরু পাইলে দেখা যায় দেড় লাখ টাকা থেকে এক লাখ সত্তর হাজার আশি হাজার টাকা এটা বিক্রি করা সম্ভব কুরবানির সময়। তাহলে আমি এইখান থেকে দেখা যায় চল্লিশ পঞ্চাশ হাজার বা এর বেশিও বিক্রি করতে পারবো, কারণ কুরবানির মার্কেট কখনোই আন্দাজ করা যায় না, কিন্তু সবসময় বাড়তি থাকে বর্তমান মার্কেট থেকে। আপনারা গরুটার চারিপাশে একটু দেখান ভাই গরুটার, যে এই গরুটা যদি ঠিকঠাক মতো আমি আরো বিশ হাজার টাকা খরচ করে এর পিছনে ওর গায়ে গোশ আনলে ওরে মনে করেন যে এক লাখ সত্তর আশি হাজার টাকার নিচে বিক্রি করা হবে না, এর বেশি ওরে বিক্রি করা হবে। তাহলে দেখেন সেম ওয়েতে আপনি এক লাখ টাকার গরু পাললেনও বেশি, কষ্টও করলেন বেশি, লাভ করলেন কম। আর আমি এক লাখ টাকার গরু পাললামও কম, কিন্তু হচ্ছে গিয়ে পরিশ্রম করলাম কম, কিন্তু লাভ আমি আপনাদের থেকে বেশি করতেছি। তো এইটা হচ্ছে গিয়ে টেকনিক। সবসময় একটা কথা মনে রাখবেন, গরু আপনার কাছে পাঁচ লাখ টাকা পুঁজি আছে, আপনি পাঁচ লাখ টাকা পুঁজি দিয়ে দশটা না পালার চিন্তা করে পাঁচ লাখ টাকা পুঁজি দিয়ে চিন্তা করবেন আপনি তিনটা পালবেন। তাহলে দেখেন একটা মানুষ, একটা মানুষের ঘরে যখন মানুষের পেটে খাবার না থাক, কিছু না থাক, কোনো সমস্যা নাই, কিন্তু সে যখন ঘুমায় তখন যদি তার কপালে পানি পড়ে তখন কিন্তু খুব খারাপ লাগে। তো গরুদের ক্ষেত্রে বিষয়টা এইরকমের। তো দেখা যায় এই যে গ্রিল গুলো আমি দিছি, মনে করেন এইগুলোর কারণে হচ্ছে কি যে ন্যাচারাল যে আবহাওয়াটা আসতেছে, আমার শরীরের মধ্যে যে একটা দুর্গন্ধ গ্যাস হওয়ার কথা, এটা কিন্তু হচ্ছে না। এরপর আরো একটা জিনিস দেখে আপনাদেরকে নিচে তাকান ভাই, এই যে ম্যাট দেখতে পারতেছেন, আমি কিন্তু এখানে ম্যাট ব্যবহার করি। ম্যাট ব্যবহার করার কারণ কি, যেন গরুর গায়ে ফ্লোরের ঘষা না লাইগা চামড়া না উঠে যায়, তারপর হচ্ছে গিয়ে ঠান্ডা না লাগে, তো এই কারণে ম্যাট ব্যবহার করি। এরপর দেখেন আমি এইখানে কিন্তু শেড অনেক বড় করছি, আমি বা আমার পর্যাপ্ত পরিমাণে জায়গা ছিল এই কারণে বড় করছি। আপনারা চাইলে এখানে আরো এক দেড় ফিট কমাই দিতে পারেন। এরপর আমি এইখান থেকে শেডের পাশ থেকেও মনে করেন জায়গা রাখছি যে যেন আমি এখান থেকে ময়লাটা নামাই দিতে পারি। এখন আপনারা কিন্তু চাইলে এমন ভাবেও করতে পারেন যে আপনার দেখা যাইতেছে ছোট আকার উপরে চাল দিয়ে তারপর আপনি করতেছেন, হ্যাঁ করেন, সমস্যা নাই, কিন্তু জাস্ট একটা কথা মাথায় রাখবে, যেই জায়গায় করবেন ওই জায়গায় যেন ন্যাচারাল আবহাওয়া থাকে। আপনারা যেই জায়গায় ফার্মটা করবেন ওইটার আশেপাশে যেন ডোবা না থাকে, বা যদি ডোবা থাকেও তাহলে ব্লিচিং মেরে ডোবাটা নষ্ট করে ফেলবেন, কারণ মশা মাছি ফার্মের জন্য সব থেকে খারাপ একটা জিনিস। কারণ দেখা যায় কি আপনার যদি একটা গরু অসুস্থ হয় তখন কিন্তু ওই যে মশা মাছিতে ইফেক্ট করে আর গরুগুলোকে অসুস্থ করে দিবে। তো এই জন্য মশা মাছি থেকেও সাবধান থাকতে হবে। আর আরেকটা কথা, গরু পালার ক্ষেত্রে আপনাকে গরু কিন্তু অবশ্যই গোসল করাইতে হবে, প্রতি একদিন পর পর আপনার গরু গোসল করাইতে হবে। কারণ গরু যখনই আপনি গোসল করাবেন ওর শরীর থেকে কড়া কাইটে যাবে, তাহলে দেখা যাবে কি কৃমির একটা সমস্যা দূর হয়ে যাবে। তো দেখা যায় এইসব কারণ মিলিয়ে ঝিলেই দেখা যায় গরুর ফার্ম থেকে লাভ করা সম্ভব। তবে এইখানে চার নাম্বার যার একটা মডেল আমার কাছে আছে, তো দেখা যায় কি এই মডেলটায় সব থেকে বেশি লাভ হওয়া সম্ভব। কিভাবে আমি বলবো আপনাদেরকে, এই দেখেন এখানে হচ্ছে কি আমার এই যে খেলা আছে, খেয়াল হচ্ছে গিয়ে আমি দিই। আর চার নাম্বার যে টেকনিকটা আছে এটা আপনাদেরকে বুঝতে হবে। দেখেন এইখানে ওই গরুটার সাথে ওই একটা বাচ্চা আছে, এই গরুটার সাথে ওই পাশে একটা বাচ্চা আছে। এই গরুগুলো আমি কিনছি কত করে বলতে পারবেন? বলতে পারবেন না আপনারা, আমি বলতে শুনেন। এই গরুটা আমার পড়ছে হচ্ছে গিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো দেখা যায় পঞ্চাশ হাজার টাকা আমি এইটা কিনছি, ওইটাও কিনছি, কিন্তু যখন কিনছি তখন আমি একটা জিনিস ফিগার আউট করে কিনছি, সেটা হচ্ছে কি যে আসলে এই গরুটা কনফার্ম গাভিন আছে কিনা। যদি একটা গরু কনফার্ম গাভিন থাকে তখন হচ্ছে কি ওই গরুটারে আমরা চেক করে কিনি, কারণ একটা আন্দাজ থাকে আমাদের যে দেখা যায় একটা গরু তিন মাস চার মাসের গাভিন কিনলো, ওই গরুটা তিন চার মাস পরে বাচ্চা দেবে। তো দেখা যায় কি আপনি ওই গরুটারে খ্যার খাওয়ান, দানাদার খাওয়ান, যা খাওয়ান, শুধু জাস্ট আপনি আপনার বাসায় রাখবেন, তাহলে চার মাস পরে কিন্তু ওই গরুটার পেট থেকে একটা বাচ্চা বের হবে। আর ওই বাচ্চাটার বয়স যখন তিন চার মাস হবে তখন কিন্তু ওই বাচ্চাটা মনে করেন যে দেখা যায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার বেশি বিক্রি করা সম্ভব। আর যদি ভালো ব্রিডের বাচ্চাই হয়, দেখা যায় সাইওয়াল বা গিরের মনে করেন যে আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট হয়, তাহলে ভাই পঞ্চাশ ষাট সত্তরও বিক্রি করা যায় একটা বাচ্চা। ইভেন এইখান থেকে আমার আরো লাভ করি কি দিয়ে, দুধ থেকে। দেখেন এই গরুটা থেকে যখন দুধ বেরোয়, একটা গরু থেকে আমার দুই কেজি আড়াই কেজি তিন কেজি দুধ বেরোয়, তাহলে অর্ধেক দুধ যদি একটা বাচ্চায় খায়ও, বাকি যে অর্ধেক থাকে ওই অর্ধেক তো আমি বিক্রি করতে পারি। এখন এক কেজি দুধের দাম কিন্তু আশি থেকে নব্বই টাকা। তাহলে আমার কাছে যদি এরকম পাঁচটা গরু থাকে, ওই পাঁচটা গরু থেকে আমি দৈনিক যদি মনে করেন যে পাঁচ কেজি দুধও পাই, সেই পাঁচ কেজি দুধের দাম আছে কি আমার মনে করেন যে তিন চারশো টাকার বেশি হয়। তাহলে এইখান থেকেও কিন্তু সিক্রেট মডেল দিয়ে ইনকাম করা সম্ভব। এখন এই গরুটা আপনারা কখন কিনবেন এইটা আপনাদেরকে বুঝতে হবে। এই গরুটা কিনবেন যখন হচ্ছে কি বর্ষাকাল আসে তখন, কারণ ওই সময় দেখা যায় মানুষের বাসায় খাওয়া দাওয়ার প্রবলেম হয় বা গরুর দাম একটু কম থাকে, সিজন ছাড়া সবসময় গরুর দাম কম থাকে। তো ওই সময় এই গরুগুলো আপনারা কিনবেন, কেনার সময় জাস্ট একটু বড় ফ্রেম দেখে কিনবেন, ইভেন বাচ্চা আছে কিনা এটা কনফার্ম হয়ে কিনবেন। তো সব কথার এক কথা হলো গিয়ে যে গরুর খামার থেকে লাভ করা সম্ভব, তবে আপনাকে গরুর খামার সম্বন্ধে ভালো এক্সপিরিয়েন্স রাখতে হবে, তারপর হচ্ছে গিয়ে টেকনিক জানতে হবে, সিক্রেট জানতে হবে, ভালো ডাক্তারের সাথে পরিচয় থাকতে হবে, কখন কিনতে হবে কখন বিক্রি করতে হবে, এ টু জেড যখন আপনি জানতে পারবেন তখন আপনি একভাবে লাভ না করতে পারেন আরেকভাবে করতে পারবেন। আমি যে মডেলগুলো ফলো করছি এগুলো কিন্তু একটার পিঠে আরেকটা মডেল, তো অবশ্যই এই সিক্রেটগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা আমার এই সিক্রেটগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।